বাবারা, যেরকম আমরা বন্ধুরা যদি একই সাথে খেলা করতে থাকি, একই সাথে সবার চেহারা একদিকে রাখিয়া গোল হইয়া যখনই খেলা করতে থাকি, সবাই হাসি তামাশার মধ্যে লিপ্ত, কোনো খবর নাই। হঠাৎ কোনো এক বন্ধু যদি পিছনে তাকায়া দেখে সাপ হা করে ফানা ধরিয়া রয়েছে, মুহূর্তের মধ্যে সমস্ত হাসি তামাশা দূর হয়ে যাবে, চিল্লাইতে চিল্লাইতে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। ঠিক আজকে আমরা দুনিয়ার মধ্যে সবাই হাসি তামাশার মধ্যে লিপ্ত, একটু পিছনে তাকাইয়া দেখো আজরাইল দাঁড়াইয়া রয়েছে, আল্লাহ মাফ করিয়া দাও। বাবার, ও আমার যুবক বাবারা, জ্ঞানী বাবারা, ও পর্দালে জ্ঞানী মা বোনেরা, তুমি কেন খেয়াল করো না? আসার সিরিয়াল আছে, আগে বড়, তারপরে মেজো, তারপরে সেজো, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে, রাত্র দিন হওয়ার সময় আছে, কিন্তু মৃত্যুর কোনো সময় নাই। দুনিয়ার প্রত্যেকটা কাজ বারবার করা যায়, পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। তুমি কি দেখো নাই বাবার কাঁধে সন্তানের লাশ উঠিয়া গেছে? তুমি কি দেখো নাই নাতির জানাজা দাদা এবং নানা উপস্থিত হয়ে গেছে? তুমি কি দেখো নাই ছোট ভাইয়ের কবর বড় ভাই খনন করা শুরু করিয়া দিছে? আহ, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়ার প্রত্যেকটা কাজ বারবার করা যায়, কিন্তু মৌয়াত বারবার হওয়া যায় না, কবরে বারবার যাওয়া যায় না, কিয়ামতের ময়দানে বারবার ওঠা যায় না, মিজানের পাল্লায় বারবার দাঁড়ানো যায় না, উসরাত বারবার পাড়ি দেওয়ার চান্স নেওয়া যায় না। মৌয়াতের চান্স একবার, কবরের চান্স একবার, কিয়ামতের ময়দানে ওঠার চান্স একবার, মিজানের চান্স একবার। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
যেরকম দুনিয়াতে ভালো রেজাল্ট করলে রেজাল্টের সংবাদ নিয়ে হাতের মধ্যে মিষ্টি নিয়া বাবার কাছে দৌড় দেয়, বাবা শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আপু শুনছো আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছি, ওস্তাদ শুনছেন আমি গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি। যেরকম দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট করলে রেজাল্টের সংবাদ নিয়ে হাসি মুখে দৌড়াদৌড়ি করতে থাকে, সংবাদ শুনাইতে থাকে, ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়েছে আল্লাহ কবুল করিয়ে নিও, আল্লাহ কবুল করিয়ে নিও। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। দৌড়াইবে বন্ধুর কাছে, দেখছো বন্ধু আমার আমল নামায় নামাজের কত নেক চলে আসছে, দেখো বন্ধু আমার আমল নামায় রোজার কত সুন্দর নেক চলে আসছে, আম্মু দেখো কত দাড়ির নেক, কত টুপির নেক, কত লম্বা জামার নেক, আব্বু দেখো কত কোরআন তেলাওয়াতের নেক, ভাইয়া দেখো কত জিকিরের নেক, হাউ মুকরাউ কিতাবিয়া, পড়িয়া দেখো কত সুন্দর সুন্দর নেক। তুমি কি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি দুনিয়ার মধ্যে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম এই কাজের হিসাব দিতে হবে আল্লাহ। কোনো দিকে তাকাবার আগে চিন্তা করতাম এই তাকাবার হিসাব মাওলার কাছে দিতে হবে। কোনো কিছু শোনার আগে চিন্তা করতাম এই শোনার হিসাব আমার মাওলার কাছে দিতে হবে। কোনো কিছু বলার আগে চিন্তা করতাম এই কি বলতেছে হিসাব মাওলার কাছে দিতে হবে। কোনো দিকে হাত বাড়াবার আগে চিন্তা করতাম এই হাত বাড়াবার হিসাব আমার মাওলার দিকে মাওলার কাছে দিতে হবে। কোনো দিকে প প পা পাও চালাবার আগে চিন্তা করতাম এই কদম বাড়াবার হিসাব আমার মাওলার কাছে দিতে হবে। এই চিন্তা করিয়া আমার মাওলায় যেই কাজে খুশি সেই কাজ আমি করতাম, আমার মাওলায় যেই কাজে বেজার ওই কাজ আমি করতাম না। এই কারণে এত সুন্দর রেজাল্ট চলে আসছে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ জান্নাতের ফয়সালা দিয়া দিবে, আনন্দের সাথে ফল মূল জান্নাতের মধ্যে খাইতে থাকবে। কুতুফুয়া দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যেই ফল গাছগুলি এত ঝুঁকানো থাকবে, কাঁচা কাঁচি ফল থাকবে, হাত দিয়া, চেহারা দিয়া, চক্ষু দিয়ে ইশারা করার সাথে সাথে মুখের মধ্যে ফলটা ঝুঁকিয়া পড়িয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আনন্দের সাথে খুশির সাথে খাইতে থাকো, ফিরতে থাকো, চলতে থাকো। কেন তুমি এত সুন্দর জান্নাত কেন পাইলা? এর কারণটা কি? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যেই কাজ করছো, যে ইবাদত করছো, যেই সাধনা করছো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে বন্ধু দাড়ি রাখে না, তুমি দাড়ি রাখছো, তোমার বাবা দাড়ি রাখে না, তুমি ছেলে হইয়া দাড়ি রাখছো, মা মা হইয়া বোরখা পরে না, তুমি মেয়ে হইয়া বোরখা ছাড়ো নাই। বড় ভাই তো গুনার মধ্যে লিপ্ত ছিল, তুমি ছোট হইয়া ন্যাকের মধ্যে লিপ্ত ছিলা। সমাজের সবাই গুনার মধ্যে ডুবান্ত, কিন্তু তুমি গুনার মধ্যে ডুব না দিয়া ন্যাকের মধ্যে ডুব মারছ। দুনিয়ার সবাই দুনিয়ার দলের মধ্যে ব্যস্ত, কিন্তু তুমি একা আমার মাওলার দিন কায়েম করার জন্য চেষ্টা সাধনা করছো। তোমার আশেপাশে কেউ সুন্নাত অনুযায়ী চলে নাই, কিন্তু তুমি সুন্নাত ছাড়ো নাই। কেউ তো জিকির আজকার করতো না, তুমি জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকতা। যেহেতু দুনিয়ার মধ্যে এত সাধনা করতো, এই সাধনা করার কারণে আমার মাওলা এমন জান্নাত দিছে, এত নেমা, যেই নেমাত কেউ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শোনে নাই, অন্তরে অনুভবও করে নাই। আল্লাহ পাক এই নেমাত দিয়ে তোমাকে বলবে, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, মনে যা চায় করো, মনে যা চায় করো, মনে যা চায় করো। নামাজের আর আদেশ নাই, এ রোজা রাখ আর আদেশ নাই, এ পর্দা করতে হবে আর কোনো আদেশ নাই, এই মদ খাইতে পারবি না, এইটা করতে পারবি না, সেইটা করতে পারবি না, নাই কোনো আদেশ, নাই কোনো নিষেধ। মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে যা চায় তাই করো, যা চায় তাই করো। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাত সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া, আফসোস এত নামাজ কাজার গুনাহ যদি আমি না দেখতাম, এত রোজা ছাড়ার গুনাহ যদি আমি না দেখতাম, এত অন্য মহিলার দিকে তাকাবার গুনাহ যদি আমার আমল নামায় না আসতো, এত জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত কবিরার গুনাহ যদি আমি আমি হিসাবের সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত। কোথায় আমার মাল, কোথায় আমার সম্পত্তি, কোথায় আমার ক্ষমতা, না কিছুই তো নাই, সবই তো ধ্বংস হয়ে গেছে। নাফরমান আফসোস করতে থাকবেন। উমরি আমার মাওলায় হুকুম দেবে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতার নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল নিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, ঠিক নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে
আল্লাহ আপনি মাফ করেন।
মিওয়ারাই জাহান্নাম, জাহান্নামে নিক্ষেপ করবে। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা দলাদলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যে এই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও।
যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।